আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আবারও সে ঐতিহাসিক HANLI BAZAR page থেকে HANLI BAZAR শপে চলে আসলাম আপনাদের জন্য একটা খুবই খুবই সুন্দর একটা স্মুথ জিনিস নিয়ে আসলাম। সেটা হচ্ছে অরিজিনালি গার্মেন্টসের export quality, export quality item এবং এটার যে বায়ার নেম, বায়ার নেম এটা নিউ লোকের মাল, মেড ইন বাংলাদেশ, অরিজিনালি গার্মেন্টসের জিনিস, মেড ইন বাংলাদেশ। এবং এটা ফুললি ওপেন এবং এটার বাটনগুলো দেখছেন গোল্ডেন কালার, এটার বাটনগুলো হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের বাটন এবং বাটনগুলো অনেক মজবুত এবং শক্ত টাইপের বাটন এবং অনেক মজবুত বাটন। বাটন হাতড় দা পিটাইলেও ভাঙবে না। তা এটার আরো কালার আছে এবং বুকের এখানে কুচি আছে, বুকের এখানে কুচি আছে, তারপরে এই যে হাতের মধ্যে একটু কুচি আছে এবং এই যে এখানে এই যে শোল্ডার এই জায়গাতেও কুচি আছে, ঠিক আছে। তাই এই জিনিসগুলোর আরো কালার আছে, আমরা এগুলা আরো কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এক্সপোর্ট আইটেম এগুলো সব অরিজিনালি গার্মেন্টসের জিনিস। এই যে এটা হচ্ছে কালো, এর আগেরটা ছিল হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে কালো কালার। এবং এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটা তো অনেকই সুন্দর কালার, অলিভ কালার আরো অনেক সুন্দর কালার। তারপর আরো একটা কালার আছে, সেটা হচ্ছে অ্যাশ কালার, এটাও অনেক সুন্দর কালার, অ্যাশ কালার। শোল্ডারগুলো কিন্তু আবারও দেখায় দিই, এখানে এই যে শোল্ডারগুলো এখানে কুচি আছে এবং হাতার এই জায়গাতেও কুচি আছে, ঠিক আছে। এবং বডির মাঝখানে একটা আপনার ইয়া আছে, পেটের এখানে রাবার আছে। এটা আবার হাফ হাফ বাটন, ঠিক আছে। তারপরে এই যে এটা, এটাও মেরুন কালার, এটারও একটা হাফ বাটন, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং গর্জিয়াস কালার। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই HANLI BAZAR-এ চলে আসতে পারেন এবং হানলি, HANLI BAZAR-এ এসে দেখতে পারেন বা মোবাইলের মাধ্যমে অনলাইনে নিতে পারেন। এগুলা যাদের যাদের পছন্দ হবে তারা নিতে পারেন। এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল এবং প্রাইসগুলা আমরা বলে দেব। প্রাইসগুলা খুবই একবারে সুন্দর করে বলে দিব যেটা আপনাদের চয়েস যায়। এগুলা প্রাইস পড়বে, আপনারা ইনবক্স করে জেনে নেবেন, সমস্যা নাই। ইনবক্সের মাধ্যমে আমরা প্রাইস জানিয়ে দেব, ঠিক আছে। যাদের লাগবে তারা অবশ্যই HANLI BAZAR-এ চলে আসবেন এবং HANLI BAZAR-এর ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একশো ছিয়াত্তর সাতাত্তর নং আট নং গলি, নিউ সুপার মার্কেট, দোতলা। এবং এখানে মোবাইল নাম্বার আছে, যদি কেউ না চেনেন এই মোবাইল নাম্বারটা নিয়ে আসবেন। এবং এটা হচ্ছে HANLI BAZAR, mobile নাম্বারে WhatsApp ইমো আছে, WhatsApp ইমোতে নক করেও আসতে পারবেন। তা যাই হোক, ইনশাল্লাহ আমাদের পেজটা সবাই শেয়ার করে দিবেন, লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিও পরবর্তী আপনার কাছে চলে যায় সব দ্রুত, এবং ফলো করে রাখবেন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।